সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতাকর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং তফসিল ঘোষণার পাশাপাশি নির্বাচন কমিশন থেকে কিছু বিষয়ের নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা সব সময় আইন মেনে চলি। নির্বাচন কমিশন যে আচরণবিধি ঘোষণা করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল পর্যায়ের এবং সারা দেশের তিনশো আসনই আমরা আশা করি আমাদের নেতাকর্মীগণ নির্বাচন কমিশনের ঘোষিত সে আচরণবিধি মেনে চলবেন। বিশেষ করে এখন যে নির্দেশনা দেওয়া হয়েছে, অগ্রিম যে প্রচারণা করা হয়েছে এবং যেই প্রচার সামগ্রী এখনো পর্যন্ত আছে বিদ্যমান, ব্যানার, ফেস্টুন, পোস্টার, প্লেকার্ড, এগুলো সরিয়ে নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সারা দেশের তিনশো আসনেরই আমাদের নেতাকর্মী এবং আমাদের সমর্থকদের প্রতি অনুরোধ থাকবে, এই নির্বাচন কমিশনের নির্দেশনার আলোকে আপনারা সব প্রচার সামগ্রী সরিয়ে ফেলবেন। যেখানে ব্যানার, ফেস্টুন, বিভিন্ন রকম প্রচারণার জন্য বিলবোর্ড এগুলো যেখানে লাগানো হয়েছিল, এগুলো আপনার নিজ উদ্যোগে সব সরিয়ে ফেলবেন আশা করি। আমরা শৃঙ্খলার সাথে সব কাজ করতে চাই এবং আমরা সকল আইন কানুন এগুলোকে আমরা যথাযথ আমরা নিজেরা বাস্তবায়ন করতে চাই এবং আচরণবিধি আমরা নিজেরা মেনে চলব। অন্যান্য যারা রয়েছেন তাদেরকেও মানার জন্যে আমরা উৎসাহ প্রদান করব। আমরা চাই একটি সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন হোক এবং সেই নির্বাচনে আমরা সবাই অংশ নিব স্বতঃস্ফূর্তভাবে এবং সবাই আইন মেনে চলব, আচরণবিধি মেনে চলব।